সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে শিশু মৃত্যুর ঘটনায় ট্রেনারের শাস্তির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনায় ধুমধুমার কাণ্ড বেঁধে যায় Barrackpur এ। জানা গিয়েছে, মঙ্গলবার Barrackpur নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সুইমিং পুলে সাঁতার শিখতে গিয়ে জলে তলিয়ে যায় বছর আটের ওই শিশু। অভিযোগ, সাঁতার শেষ হলে অন্য বাচ্চারা উঠলেও ওই শিশু জল থেকে না ওঠায় তড়িঘড়ি জলে নেমে তল্লাশি শুরু হলে মৃত ওই শিশুর দেহ উদ্ধার করে Barrackpur এ একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর সাঁতার শেখাতে আসা অভিভাবকরা ট্রেনারের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে। এরপর টিটাগড় থানা পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে।
বাচ্চার মা বলছে যে আমার বাচ্চা ওঠেনি, বাচ্চা পুকুরেই রয়েছে। তখনও যদি সেই মতো বাচ্চা ডুবে গেছে, সেই মতো যদি ট্রেনাররা যদি নামতো, যদি চেষ্টা করতো, বাচ্চাটা হয়তো বেঁচে উঠতো, কিন্তু বেঁচে উঠু না উঠু ওদের দায়িত্বের মধ্যে পড়ে যে চেষ্টা করা বা বাচ্চাটা বাঁচাবার। আমরা যখন আমার সন্তান এখানে সাঁতার শেখে, এই একই ব্যাচে সাঁতার শিখেছে, সেই বাচ্চা যখন সেই বাচ্চা যখন ডুবে যাচ্ছে, নিশ্চয়ই আমরা ছেড়ে দিচ্ছি সেই ট্রেনারদের ওপর। তাই এরকমভাবে ট্রেনাররা যদি গাফিলতি করে, আজকে এই ট্রেনারদের গাফিলতিটা একটা জীবন চলচান্তে চলে গেল।
কোনো ভাষা নেই, এই ঘটনা কোনো ভাষা নেই। অবশ্যই আগামী দিন এখন আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং এটা ওরা কি করে পুলিশ ইনকোয়ারি অবশ্যই হবে, কীভাবে কী ঘটেছে না ঘটেছে পুলিশ ইনকোয়ারি করার পরে আমরা সমস্ত গার্জিয়ানদের ডেকে নিয়ে মিটিং করে তাদের কি অভিযোগ আছে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত, তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে শুরু করব।